তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের উর্দু বেসিক কোর্স শুরু করতে যাচ্ছি। আমরা একদম হরফ থেকে শুরু করব, তার উচ্চারণ থেকে শুরু করব, আস্তে আস্তে শব্দ শব্দ থেকে আমরা বাক্যতে যাব ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আফনানুর রহমান আশরাফি, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আমার পরিচয়টা দিয়ে নিই আপনাদের কাছে। Islamic educator and speaker, author. আমি প্রায় এখন বারো বছর ধরে শিক্ষকতার মধ্যে আছি এবং নয় বছর যাবত আমি খেতাবতের দায়িত্বেও আছি এবং আমি লেখালেখির কাজেও বিদ্যমান আছি এবং certified language and mind trainer. আমি অনেক ভাষায় মানুষদেরকে প্রশিক্ষণ দেই এবং মাইন্ড ট্রেনিংয়ের উপরও আমার সার্টিফিকেশন আছে। এই বিষয়ে ইনশাল্লাহ আমি কাজ করার জন্য আমি অনেক কাজ করেছি এবং আরও কাজ করা আমার ইনশাল্লাহ নিয়ত আছে, আল্লাহ তাআলা যদি কবুল করে। আপনাদের সেবায় আমি আছি, মোহাম্মদ আফনানুর রহমান আশরাফি। তো সর্বপ্রথম আমরা প্রথম ক্লাস, প্রথম ক্লাসে আমরা এই যে বর্ণগুলো দেখছি, প্রথম ক্লাসে উর্দু বর্ণ পরিচিতি। তো এই বর্ণ পরিচিতি দিয়ে আমরা শুরু করব। এইখানে যে বর্ণগুলো দেখছেন, আপনারা যদি ভাষা ভাষা করে দেখেন তো দেখলে মনে হবে যে এগুলি আরবি তো লাগে, কিন্তু আরবির মাঝখানেও এইখানে দশটা বর্ণমালা আছে যেগুলো আরবির না, মূলত উর্দুর। এখানে খেয়াল করি উর্দু বর্ণ পরিচিতি, আরবি ও উর্দু বর্ণমালা সর্বমোট আটত্রিশটি। টোটাল আরবি এবং উর্দু বর্ণমালা আটত্রিশটি, এর মধ্যে শুধু উর্দু ভাষার বিশেষ বর্ণমালা দশটি। এই দশটিকে আমরা ভালো মতো ফোকাস দিব। প্রথম বিষয়টা আমি বলে নেই, যদি আরবি আপনি পড়তে পারেন, আরবি রিডিং পড়তে পারেন, তো উর্দু পড়াটা আপনার জন্য একেবারেই সহজ। উর্দু একেবারেই সহজ আপনার জন্য। যদি আরবিটা আপনি পড়তে না পারেন, তবে প্রথমে আমি বলে নিব যে উর্দু পড়তে আইসেন না, আগে আরবিটা পড়েন। আগে কমপক্ষে কোরআন তেলাওয়াতটা শিখেন, আরবি অক্ষর জ্ঞান শিখেন, আরবি কিভাবে তেলাওয়াত করে সেটা শিখেন, তারপরে আপনি উর্দু শিখতে আসেন। আমরা ইনশাল্লাহ এই আরবির পাশাপাশি আরবি এবং উর্দু বর্ণমালা যেগুলো আছে সেগুলো আমরা শুরু করব। প্রথম অক্ষর আসে আলিফ। আলিফ আরবিতে যেমন আলিফ, উর্দুতেও আলিফ তেমনই। তবে আগে আমি একটু বলে নেই মাখরাজের বিষয়, উর্দু উচ্চারণের ধ্বনিগত যে বিষয় সেটা বলে নেই। যেমন উর্দুতে উচ্চারণটা একেবারে কড়াকড়িও না, একবারে ছাড়াছাড়িও না, মাঝামাঝি। অর্থাৎ আরবি মাখরাজকে খুব কড়া করে উচ্চারণ করতে হয়। যেই অক্ষরের যেই স্থান থেকে উচ্চারণ করা দরকার, আরবিতে কিন্তু ওই অক্ষরকে ওই জায়গা থেকেই উচ্চারিত উচ্চারিত করতে হয়, উচ্চারণ করতে হয়। কিন্তু উর্দুতে কিন্তু এরকম না, একেবারে কড়াকড়ি উচ্চারণ করা লাগে না, একেবারে আবার মাখরাজ বাদ দেওয়া যাবে না, মাঝামাঝি। যেমন আরবিতে আসে কফ, কলকলা ধ্বনি কফ, কিন্তু কফ জবর ক, আর উর্দুতে আসলে কা, কা বললেই হয়, কিন্তু ক এত কঠিন করে বলা লাগে না। আ আ আ আইন জবর আ, আরবিতে এটা বলা লাগে, কিন্তু উর্দুতে কিন্তু আ বলা বলা লাগে না, আ বললেই হয়। তো এটা একটু মাথায় রাখবো আমরা। প্রথমে আলিফ, আলিফের পরে আমরা দেখি পরবর্তীতে বে, বে। এখানে একটু খেয়াল করি, মারিফ এবং মাজহুল উচ্চারণ। এইখানে আসে প্রথমে বা, আমরা পড়ি আলিফ বা তা সা, এইভাবে আমরা আরবিতে পড়ি, কিন্তু উর্দু উচ্চারণ, উর্দু হরফগুলিকে মূলত একটু মাজহুল উচ্চারণ করে পড়তে হয়, বে পে। দেখবেন আপনারা ছোটবেলায় আপনারা অনেকে এই দাদা বা নানার কাছ থেকে হয়তো শুনেছেন যে তারা আলিফ বে তে সে এরকম করে রিডিং পড়ে। মূলত আগে পাকিস্তান আমলে আমাদের সময় যখন আমাদের এই বাংলাদেশ পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল, তো ওই সময় কিন্তু আমাদেরকে এইভাবে পড়ানো হইতো যে এই উর্দু উচ্চারণে বা উর্দু ঢঙে উর্দু স্টাইলে পড়ানো হইতো। তো এই জন্য কিন্তু মূলত আমাদের পড়ার স্টাইল বা বা বোঝানোর স্টাইলটা এরকমই হয়। তো আমরা শুরু করি বে, বা পড়লেও সমস্যা নেই, কিন্তু বে এটা হচ্ছে মাজুল স্টাইল, উর্দুতে বা উর্দু ভাষাভাষীরা এই স্টাইলেই পড়ে, মাজুল স্টাইলে। তার পাশে পে, একটু আমরা খেয়াল করব ভালো মতো এই জিনিসটার দিকে তাকাই। পে, পে ঠিক দেখতে বায়ের মতো, কিন্তু নিচে তিনটা নক্তা, পে পে। আপনি খেয়াল করবেন আরবি যখন পড়তে যান আরবিতে কিন্তু পে নাই বা প ধ্বনি বলার মতো বা উচ্চারণ করার মতো কিন্তু কোনো হরফ আরবিতে নেই, কিন্তু এটা কিন্তু ঠিকই উর্দুতে আছে পে, পে। তো পে লিখতে কেমন? লিখতে বায়ের মতো, কিন্তু নিচে তিনটা নক্তা, পে, পে। বারবার আপনারা এই জিনিসটা নিজের খাতায় লেখেন, খাতা কলম নিন, খাতার মধ্যে লেখেন এবং লেখে লিখে লিখে আপনারা শিখেন পে। তারপরে তে, তে আমরা চিনি, এটা এটা আরবি, আরবি অক্ষরই, আরবি হরফই। এরপর আসে টে, এই টেটাও উর্দু বর্ণ, ফার্সিতে ব্যবহৃত হয় টে। তবে এই যে টেটা, এই টে দেখতে কেমন? বায়ের মতোই, কিন্তু উপরে ছোট্ট একটা তোয়া, ছোট্ট একটা তোয়া, এগুলো টে, টে, টে। বারবার আপনার খাতায় লিখবেন, বারবার মুখে মুখে আমার সাথে বলুন টে, টে। অতঃপর আসে সে, কিন্তু এটার উচ্চারণ কিন্তু সিনের মতোই। সে যেভাবে আমরা আরবি মাখরাজ আরবি উচ্চারণ করি, এটা কিন্তু ওইরকম উচ্চারণ না, এটা সে, এটাও আর এটাও এই ফার্সি এবং উর্দুতে ব্যবহৃত হয়। অতঃপর জিম, চে, এই চে বর্ণটাও কিন্তু উর্দু ফার্সির বর্ণ। এই চে দেখতে হায়ের মতো, কিন্তু মাঝখানে তিনটা নক্তা। চে, চে, খেয়াল করেন এখানে পেলাম পে, টে, চে। এগুলি কিন্তু একটু ভিন্ন কালার দিয়ে আমরা আলাদা করেছি এই জন্য যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে আরবি থেকে এই বর্ণগুলি কিন্তু আলাদা। পে, টে, চে, পে, টে, চে। অতঃপর এরপরে হে, খে, হে, খে, এগুলি আরবি বর্ণই। আরবি বর্ণ তো আমরা দেখেছি যে এগুলি যারা আরবি পড়তে জানেন তাদের জন্য তো বর্ণমালা একদম সহজ, কিন্তু আরবি যদি আপনারা না জানেন সেই ক্ষেত্রে আপনাদের নিকট আমি অনুরোধ করব যে আপনারা আগে আরবিটা শিখেন, কারণ আরবি না শিখলে, না জানলে কিন্তু উর্দু পারবেন না। তো বেসিক আরবিটা আপনাদের জানতে হবে। অথবা ডাল, ডাল খেয়াল করেন এই জায়গার মধ্যে দেখতে কিন্তু একদম ডালের মতো, কিন্তু উপরে ছোট্ট একটা তোয়া আছে, তোয়া, এটা বলে ডাল, ডা ডা উচ্চারণ হবে, ডাল, ডাল। এরপরে জাল, আরবির মতো উচ্চারণ করবো না, দা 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 লিকা এরকম উচ্চারণ করবো না, দা বলবো না, জাল, জাল। এরপরে রে, রে, এরপর রে, ডাসিন্নারো, রে, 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 একটু ভিতরে জিহ্বাটাকে নিব, রে, রে, ভিতর জিহ্বাকে নিয়ে রে, ডাসিন, শাড়ি, বাংলা তো আমরা বলি না শাড়ি, তো এইটা উর্দুতে আছে। এই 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 বর্ণ বা এই ধ্বনি কিন্তু আরবিতে নেই, উর্দু ফার্সিতে আছে। তো রে দেখতে রয়ের মতোই, কিন্তু উপরে ছোট্ট একটা ত আছে, এটাকে বলা হয় রে। অতঃপর ঝে, ঝে, এরপরে এরপরে বর্ণ হচ্ছে জে। এই বর্ণটার দিকে আমরা তাকাই, এটা একদম এক্সেপশনাল এবং উচ্চারণের দিক দিয়ে একদম আলাদা। আমাদের বাংলাতে বা আশেপাশে কিন্তু এই ধরনের উচ্চারণ আমরা পাই না। যে যদিও এটা বাংলা বর্ণের লেখার কোনো উপায় নাই, বাংলা বর্ণের লেখার কোনো সিস্টেমও নাই, এই জন্য যে লেখা, জয়কার যে লেখা, কিন্তু আপনারা একটু ভালো মতো আমার সাউন্ডটা শোনেন, আওয়াজটা শোনেন, যে, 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 যে। এই এই বর্ণটা কিন্তু ফার্সি এবং উর্দুর শব্দে ব্যবহৃত হয়। তো এই বর্ণের উচ্চারণটা, যেমন উর্দুতে একটা শব্দ যেটা ফার্সি শব্দ মূলত, এটা হচ্ছে মুজদা, মুজদা, মিম জা দাল হা, মুজদা। মুজদা মানে সুসংবাদ, মুজদা সুসংবাদ। তো এই মুজদা, এই হলো জে, এই বর্ণটা একটু খেয়াল করি, জে বারবার বারবার লিখবো এবং উচ্চারণ করবো, জে জে জে। অতঃপর সিন শিন সোয়াদ, এগুলো তো আরবিতেই আছে, সিন শিন সোয়াদ। এইখানে একটু আমরা ফোকাস দিই ভালো মতো, এটার নাম হলো জোয়াদ। আরবিতে আমরা পড়েছি দদ, সবচেয়ে কঠিন মাখরাজ, সবচেয়ে কঠিন মাখরাজ, কিন্তু এইখানে আমরা পড়বো জদ। এইখানে খেয়াল করি, যেমন উর্দুতে আছে ওযু, কিন্তু আরবিতে বলে ওদু, ওদু। আমরা কিন্তু বাংলায় ওদু বলি না, আমরা বলি ওযু করা, এই যাও নামাজের সময় হয়েছে ওযু করে আসো। তো ওযু শব্দটা কি? এই ওযু কিন্তু লিখতে এরকম ওয়াও দোয়া দোয়া ওদু ওদু। কিন্তু যেহেতু আমাদের দেশে ইসলাম চর্চা হয়েছে ফার্সি ভাষায়, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি এসেছেন, উনি ছিলেন ফার্সি ভাষী, এবং ছয়শো বছর মোগলরা এই ভারতবর্ষকে শাসন করেন এবং বিভিন্ন জায়গা থেকে ফার্সি ভাষী অলি আল্লাহরে আসেন এবং এসে এই ভারত ভারতবর্ষে ইসলাম প্রচার করেন। তো যেহেতু ওনাদের ভাষা ছিল ফার্সি, তো ফার্সিতে দোয়াতকে জ উচ্চারণ করে, এই জন্য এইখানে কিন্তু জয়ের ব্যবহার অনেক বেশি। তা আমরা একটু খেয়াল করবো এই জায়গাতে, আমরা এই জায়গায় দোয়াতকে দোয়াত না পড়ে পড়বো জ, জদ। কি পড়বো? জদ। বারবার বলে জদ। অনেকেই ভুল হইতে পারে, কিন্তু বারবার প্র্যাকটিসের দ্বারা আমরা এই জিনিসটাকে সমাধান করে নিব যে এটা দোয়াত না এটা কি জদ। তাহলে এই স্লাইড থেকে আমরা কি পেলাম? ডাল রে জে জদ, ডাল রে জে জদ। তার মানে এগুলো এগুলি স্লাইডে আমাদের একেবারে নতুন হরফ, নতুন হরফ যেগুলি শুধু উর্দু এবং ফার্সিতেই ব্যবহার করা হয়। এবার সামনে আমরা যাই, ত জ আইন গইন, এগুলো আমরা আরবিতেই ব্যবহার করি। ফা কফ কাফ এই পর্যন্ত আরবিতেই ব্যবহার ব্যবহার করি আমরা। এরপর আসে গাফ। গাফ দেখেন দেখতে কেমন, ঠিক কাফের মতোই, কিন্তু উপরে একটা জবর, উপরে কাফের মাথার মধ্যে একটা একটা জবর চিহ্নের মতো এরকম থাকে, এটাকে বলা হয় গাফ। কাফ গাফ, কাফ, এরপরটাই গাফ। যেহেতু আপনারা দেখবেন যখন আপনারা শব্দে বা বাক্যে যাবেন দেখবেন যে জবর জের পেশ বলতে কিচ্ছু নেই, তখন পড়বো কিভাবে, তখন দেখবো কিভাবে, তখন এইভাবে করবো গাফ, এটা কি গাফ, গাফ। তারপর লাম মিম নুন, এই এই লাম মিম নুন তো আরবিতেই যেমন ব্যবহৃত হয়, উর্দু ফার্সিতেও তেমনি ব্যবহৃত হয়। কিন্তু এরপর আসে নু গুন্না, এইটা একদম নতুন আমাদের জন্য। নতুন আমাদের জন্য কেন? এইটা দেখতে তার বডি শেপটা একদম নুনের মতো, কিন্তু নোক্তা নেই, নু গুন্না। এটা নাকের মধ্যেও চাই নু, আ, মা, আ, ই, উ, হু, মাই হু, মাই মুদাররিস হু। এইখানে যে এই যে নাকের মধ্যে বাজতেছে এই নু গুন্না, অর্থাৎ দেখতে নুনের মতো শেপ কিন্তু মাঝখানে নোক্তা নেই। অনেক সময় বাক্যের বা শব্দের মাঝখানে চলে আসে, আসে ঠিকই কিন্তু সেটা উচ্চারিত হয় না, সেটা নাকের মধ্যে চলে আসে, নুন হিসেবে উচ্চারিত হয় না। লেখার সময় নুনের মতোই দেখতে লাগে, কিন্তু নাকে উচ্চারিত হয়। এই স্লাইডে আমরা কি পেলাম? দুইটা বর্ণ, গাফ নু গুন্না, গাফ নু গুন্না, এই দুইটা আমরা পেলাম এইখানে এক্সেপশনাল। এখন ওয়া হা হামজা, এইখানে একটু দেখাই আপনাদেরকে। উর্দুতে কিন্তু গোল হা এবং দো চাশমি হা, যেটা এখানে দেখাচ্ছে স্ক্রিনে আমরা দেখছি, এই দুই হায়ের ব্যবহার কিন্তু আলাদা। আরবিতে কিন্তু দোনো হার উচ্চারণ একই টাইপের, কিন্তু উর্দু ফার্সিতে এই গোল হা এবং দো চাশমি হা, এই দুই হা এর ব্যবহার আমরা সামনে দেখব। কিন্তু দুই হায়ের চেহারা আমরা চিনে রাখি, এই এটা গোল হা, হা হামজা ইয়া ইয়ে, এইখানে মূল আরেকটা বর্ণ আমরা পেলাম ইয়ে, ইয়া এবং ইয়ে। এই ইয়াটা রস্বইয়ের মতো উচ্চারিত হয় আর এই ইয়েটা এর মতো উচ্চারিত হয়। এটা সামনে আমরা দেখবো ইনশাল্লাহ। সামনের ক্লাসে এগুলির অনেক বিস্তারিত ব্যাখ্যা, বিস্তারিত আলোচনা, বিস্তারিত উচ্চারণ রীতি কিভাবে আমরা পড়ব সেগুলি ইনশাল্লাহ আসবে। তবে আমরা এই স্লাইড থেকে কি পেলাম? দুই গোল হা এর ব্যবহার পেলাম, দুই গোল হা, হা, এই দুই গোল হা এর ব্যবহার আলাদা, এটা আমরা জানলাম। কিভাবে আলাদা, কিভাবে পড়বো সেটা আমরা দেখবো ইনশাল্লাহ সামনে। এবং ইয়া ইয়ে, ইয়া ইয়ে, এখানে ইয়াটা ব্যবহৃত হয় রস্বইয়ের মতো, ইয়া এর উচ্চারণ হয় রস্বইয়ের মতো এবং ইয়ে এর উচ্চারণ হয় এর মতো, ইয়ে এর উচ্চারণ হয় এর মতো। সেটা আমরা ইনশাল্লাহ এটা ব্যবহার দেখব। খুবই সহজে আমরা এই জিনিসটা দেখে নিই। এবার এক নজরে সমস্ত উর্দু বর্ণ, যেই বর্ণগুলি শুধুমাত্র উর্দুর জন্য খাস, যেই বর্ণগুলি উর্দু এবং ফার্সি, ফার্সিও বলে দিতে হয়, যদিও ফার্সি এই ক্লাস শেখাচ্ছি না, তবে এই বর্ণগুলি ফার্সি ভাষাতেও সমানভাবে ব্যবহৃত হয়। তো আমরা একটু দেখি, প্রথমে আসে পে। আমরা এটা খাতায় লিখব এবং বারবার বারবার প্র্যাকটিস করব। যদি আপনার অক্ষর ধরতে যদি সময় লাগে, আপনি কিন্তু রিডিং পড়তে পারবেন না, রিডিং স্লো হয়ে যাবে আপনার, আপনার বলতেও স্লো হয়ে যাবে, আপনার পড়তেও স্লো হয়ে যাবে, লিখতেও স্লো হবে। তো সুতরাং প্রথমে আমরা দেখি এটা পে, পে, টে, চে, ডাল, রে, জে, জদ, গাফ, নুগুন্না, ইয়ে, এই যে বর্ণগুলি আছে, এই বর্ণগুলি একবারে স্পেশাল বর্ণ, স্পেশাল বর্ণ। পে, টে, চে, ডাল, রে, জে, জদ, গাফ, নুগুন্না, ইয়ে, জে, জে, এই উচ্চারণটা কিন্তু একদম এক্সেপশনাল, জে, জে। আবার পে, টে, চে, ডাল, রে, জে, জদ, গাফ, নুগুন্না, নুগুন্না, ইয়ে। এইখানে আমরা একটা বিষয় খেয়াল করি, এইখানে কিন্তু প্রত্যেকটা অক্ষরের পাশে উচ্চারণ দেয়া আছে। আপনারা কিন্তু এইখান থেকে পড়লে, যদি পড়েন খাতার মধ্যে হাত দিয়ে ঢেকে ঢেকে আপনারা চেনার চেষ্টা করবেন যে এটা আসলে কি। এটা পে, এটা টে, এটা চে, এটা ডাল, এটা রে, এটা জে, এটা জদ, এটা গাফ, এটা নগুন্না, এটা ইয়ে। এইখান থেকে কিন্তু আপনার ধরতে, যদি এইখান থেকে চর্চা করেন তবে আগে উচ্চারণগুলিকে হাত দিয়ে ঢেকে ঢেকে কি করবেন, প্র্যাকটিস করবেন। কিন্তু মূল প্র্যাকটিস আসবে আপনার প্রথমে এইখান থেকে। এইখান থেকে যে ধরতে পারবেন তো বোঝা গেল যে আপনি আসলেই অক্ষরগুলিকে ধরতে পেরেছেন। এটা কি পে, এটা কি পে, এটা কি, এটা টে, এটা চে, এটা ডাল, এটা রে, এটা জে, এটা জদ, সদের পরে জদ, এটা গাফ, এটা হা, এটা ইয়ে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা হলো আলাদা আলাদা। আমরা একটু প্র্যাকটিস করি কিভাবে। আমি যেই যেই বর্ণ জিজ্ঞেস করব, প্রথমে আমি একটু পরিচয় করিয়ে দেই আপনাদের সবার কাছে। আমার আমাদের মাদ্রাসা আশরাফিয়া জলিলিয়া মাহমুদুল্লাহ মাদ্রাসার দাওরায়ে হাদিস বিভাগের ছাত্র মোহাম্মদ নাইম আশরাফি আপনাদের সাথে আপনাদের সহযোগী হিসাবে থাকবেন ইনশাআল্লাহ। এবং স্পোকেন উর্দু এবং উর্দু ভাষার উপরে আল্লাহর রহমতে অনেক ভালো, অনেক বেশি দক্ষ। তো ইনশাআল্লাহ আমার পাশাপাশি আপনাদেরকেও এই উর্দু ভাষাতে প্র্যাকটিস করাতে এবং সব কিছু করাতে ইনশাআল্লাহ আপনাদেরকে সাহায্য করবে। তো আমরা একটু দেখে নেই যে আমরা কিভাবে চর্চাটা করব। প্রথম বিষয় হলো যে আমরা দেখলাম যে কোনটা কি, কিন্তু আমরা তো ঘরে বসে এটা চর্চা করতে হবে। চর্চা কিভাবে করব? প্রথমে এইগুলো ধরে ধরে নিজেরা নিজেদেরকে জিজ্ঞেস করবে। এখন আমি নাইমকে জিজ্ঞেস করব যে এটা কি, এটা কি, এটা কি, কিন্তু ঘরের মধ্যে আপনি নিজে নিজেকে জিজ্ঞেস করবেন যে এটা কি, এটা কি, এটা কি। আমি ধরবো, হ্যাঁ নাইম তুমি বলবা এটা, এটা,
পে, টে,
এটা,
ডে,
হ্যাঁ এটা তো ডাল, এটা কি ডাল, এটা কি, এটা রে, এটা যে, এটা, এটা, হ্যাঁ মাঝখানে বা হঠাৎ করে একটু উলট পালট করে জিজ্ঞেস করবেন।
ডাল, ডাল, রে, জে, রে, খে,
এটা, এটা, এটা,
কাফ, ত, জদ,
এটা,
মিম, জ,
এটা, এটা কি জ, এটা জ, এটা, এটা ইয়ে।
জ, হে, ইয়ে।
এটা, হ্যাঁ, এটা, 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 জিম, এটা,
জোয়াদ, চে, পে, টে, সে, জিম, গে, গাইন, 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 জে, রে, ডে, ডাল, ডাল, ডাল।
গা, এটা, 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 ডাল, এটা, এটা। হুম, তো বোঝা গেল কি, আমরা বুঝতে পারলাম যে কিভাবে আমরা আসলে চর্চাটা করব নিজে নিজে ঘরে, ঘরের মধ্যে বসে। তো আজ প্রথম ক্লাস, তো এই প্রথম ক্লাস এই পর্যন্ত ইনশাআল্লাহ। আমরা সামনের ক্লাসে আরো অনেক কিছু শিখবো ইনশাআল্লাহ।